এই যে আমার ফাইলটা। আসলে স্যার আমার কাগজপত্র সবই ঠিক আছে, এর আগে আমি অনেক জায়গায় চাকরি করছি।
হ্যাঁ, তা তো আমি দেখেই বুঝতেছি। আচ্ছা, আমাকে ফাইলটা ঠিক মতন দেখতে দাও। তোমাকে বলছি কিছু বলতে, চুপচাপ থাকতে পারো না?
সরি স্যার।
স্টুপিড। আচ্ছা, তোমার ফাইল দেখা হয়েছে, তোমার ফাইলটা আমার পছন্দ হয়েছে, সব সাবজেক্টই ভালো রেজাল্ট করেছো। এখন কথা হচ্ছে, আচ্ছা তুমি কতক্ষণ থাকতে পারো?
স্যার আমি অনেকক্ষণ থাকতে পারি, এই মনে করেন সকাল 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
আহ, বোকামি, আমি তো সেটার কথা বলি নাই, তুমি হয়তো বা আমার মানেটা বুঝোনি।
তা আপনি কি বলছেন?
বলেছি তুমি কতক্ষণ সময় দিতে পারো।
সময় যতক্ষণ সময় থাকে ততক্ষণ দিতে পারি।
আহ, এই মেয়েটাকে আমি কোনোভাবেই প্রশ্নটা বোঝাতে পারতেছি না। এই তুমি কি পড়াশোনা করছো? হ্যাঁ, আমার এই সঠিক প্রশ্নটা তুমি এখন বুঝতেছো না? হ্যাঁ,
কেন স্যার, আপনি তো আমাকে যে প্রশ্ন করছেন আমি তার উত্তর দিতেছি।
শোনো, আমি বলেছি কি যে স্বামী স্ত্রী যে ফিজিক্যাল করে না, সেটাতে তুমি কতক্ষণ সময় থাকতে পারো, তাই বললাম আর কি।
সি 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 স্যার, এগুলো আপনি কি বলতেছেন?
এই
আমার তো এখনো বিয়ে হয় নাই, আর স্বামীর সাথে কতক্ষণ থাকতে পারবো না পারবো সেটা আমি কিভাবে বলবো?
কি বলো, তোমার বিয়ে হয় নাই মানে? তোমার মতো এইরকম একটা মেয়ে এখনো বিয়ে হয় নাই?
না স্যার, আমি এখনো বিয়ে শাদী কিচ্ছু করি নাই, এখনো ভার্জিন আছি। কারণ মনে করেন পড়াশোনা করছি, পড়াশোনা করে চাকরি বাকরি করতে করতে কখন যে বয়সটা একটু হয়ে গেছে বুঝতে পারিনি।
এই এদিকে এসো তো, এই তুমি এইদিক বসো তো, এই ওইদিকে চাপাও।
হ্যাঁ হ্যাঁ স্যার বলছি।
তুমি এখনো স্বামীর সাথ পাও নেই, বিয়ে শাদী করো নাই, তুমি এখনো ভার্জিন?
হ্যাঁ স্যার, তো আমি একটু চিন্তা করছি যে এখানে যদি আমার জবটা হয়ে যায় তাহলে আমি একটা বিয়ে। কি ব্যাপার স্যার, এটা কি করলেন?
কি বলছো, তুমি আসলে ভার্জিন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমার তো আসলে দেখে তা মনে হচ্ছে না।
কেন?
কারণ আমি তো তোমাকে দেখে মনে হচ্ছে কম করে হলো তুমি 3-4টা বিয়ে তো করেইছো। তোমার যে ফিটনেস, তোমার যে ফিগার, তা দেখে তো মনে হয় না যে তুমি এখন ভার্জিন আছো।
সি স্যার, এগুলো একটা কথা বললেন। আমি বললাম না, মানে পড়াশোনা করতে করতে চাকরি বাকরি করতে করতে কখন যে বয়সটা একটু বাইরে গেছে ওটা দিকে আমি খেয়াল করিনি।
ও তাই বুঝি।
এখন এই জবটা হয়ে গেলে আমি প্রিপারেশন নিব বিয়ের।
ওকে, সমস্যা নেই। আচ্ছা, তোমার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে পারি?
অবশ্যই স্যার, যেহেতু আমি এখানে জব করব, ইন্টারভিউ ছাড়া কি জব হয় নাকি?
হ্যাঁ।
আমিও বুঝতে পারছি তুমি যে ভার্জিন, এটা আমার পরীক্ষা করে নিতে হবে। তুমি যদি সত্যি যদি ভার্জিন থাকো তাহলে মনে করো তোমার চাকরিটা হয়ে গেল।
তার মানে আমি বুঝলাম না স্যার, যে মেয়েরা ভার্জিন সেই মেয়েদের ইন্টারভিউ এখানে দেন?
হ্যাঁ হ্যাঁ, যারা ভার্জিন থাকে তাদেরকে শুধুমাত্র চাকরিটা দেওয়া হয়।
হ্যাঁ, তাহলে তো আমি ভার্জিন আছি, আমাকে জবটা দেন।
হ্যাঁ, সেটা তো মুখে বললে হবে না, আমার প্রমাণ করে দেখাতে হবে যে হ্যাঁ তুমি ভার্জিন আছো।
কিভাবে প্রমাণ করবেন?
সেটা আমি করে নিচ্ছি, তুমি শুধু একটু অপেক্ষা করো।
কি ব্যাপার স্যার, আপনি সব কিছু খুলেন কেন?
আমি সবকিছু খুলেছি কিনা এখনই দেখবে।
স্যার এগুলো আপনি কি করতেছেন?
আমার যেটা করার আমি সেটা করে নিচ্ছি, তুমি শুধু চুপচাপ থাকো।
স্যার আপনি তো আমার ভার্জিনতা নষ্ট করে দিতেছেন, আর নষ্ট করে না।
এত কথা হয় না তো, ভার্জিনিটিতে আসো নাই কি আসো সেটা আমাকে দেখতে দাও ভালো করে। এত কথা যাক, অবশেষে আমার নিজেরই বিশ্বাস হলো যে তুমি ভার্জিন আছো।
স্যার আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না। আমি চাইছিলাম আমার এই জিনিসটা আমার স্বামীরে দিব, তার আগে আপনি আমার ভার্জিনতা নষ্ট করে দিলেন।
আহ, বোকামি কি বলছে, তোমার কিছুই নষ্ট হয়নি, যা আছে সব ঠিকঠাকই আছে, শুধুমাত্র আমি একটু টেস্ট করলাম। আচ্ছা
আচ্ছা স্যার, আমার ইন্টারভিউ তো নিলেন, চাকরিটা কি কনফার্ম হলো?
হ্যাঁ, কনফার্ম মানে তুমি আজকে বিকেলেই জয়েন করবে, ঠিক আছে? তোমার নাইট শিফটে ডিউটি, ঠিক আছে?
Thank you sir, তাহলে এখন আমি আসি।
হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা।
এই নেক্সট কে আছে পাঠাও।